মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছটি কিন্তু একবারে
কান
হিট হয়েছে।
কাকা একটু নামেন।
ভেসে উঠেছে এখন অনেকক্ষণ খেলার পর।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বন্ধুরা দেখুন এক দুই কাটার দক্ষ শিকারী চমৎকার একটি মাছ হিট করেছে। মাছটি হিট করেই অভিজ্ঞ শিকারী সাত্তার ভাইয়ের কাছে দিয়ে দিলেন। সাত্তার ভাই রয়েছেন দড়ির উপরে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মাছটি একটা বিশাল আকৃতির হবে। বন্ধুরা আজকে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ধলিপাড়া জাকির ভাইয়ের পুকুরে ২০,০০০ টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা বিশাল দানব আকৃতির কাতলা মাছের সম্পূর্ণ ভিডিওটি দেখুন, না দেখলে অবশ্যই মিস করবেন। চমৎকার বিশাল কাতলা মাছের ভিডিও। বন্ধুরা সম্পূর্ণ খেলাটি উপভোগ করুন।
দেন ভাই। ওই ভাই,
দেখো
বামে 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 মুসাফ ভাই বামে। এই 17 18 19, 17 18 19, এই 21 22, 17 18, এই 19 20, 19 20, 19 20, 19 20, 19 20, এই 19 20।
21 20, 19 20 দেখো।
দে দে গো।
একটা ভিডিও করতেছি।
ওই হুতারি রুদ্দা দেন ভাই, হুতারি রুদ্দা দেন।
আরে ওই 19-এর সামনে 18 19।
হ্যাঁ 19 19, 18 19, 18 19,
18 19। তোকে দিকে আইতেছে গো।
18 19 একবারে কুড়াটা দিতেছে।
সামনে কিন্তু মাছ আছে।
18 19, 18 19। এই দেখো তাজু ভাই, ওই বসুগুলো নিয়ে ফেরেন।
16 16 17 16।
সাজুল ভাই, উমরা একটু খাতা রাখবেন সে কুড়া।
এই লোকটা ছাড়েন, লোকটা ছাড়েন।
এই কুড়া বসির ভাই, কুড়া কি কুড়া কুড়া। ডাইনে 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 ডাইনে, এই ডাইনে, এই 20 21, 20 21, এই 20 21, এই 20 21 যাইতেছে, হয়েছে 20 21। শুভ, এই 20 21, 20 21, এই 22 23 24।
লোককে একটু লুজ দেন গো, কাটতে কাটতে।
খুবই ঠান্ডা মাথায় কিন্তু ফেলে যাচ্ছেন।
দেখুন কত মানুষ মাছটি দেখার জন্য।
ওই বসিটা একটু লুজ দেন দাস।
আমাদের তরুণ শিকারী দেখুন, বিশাল
এক দুই দেহা, এক দুই দেহা।
80 বছরের যুবক করে দিন লুঙ্গি খুলে যায়।
বামে বামের বসে, বামের কাছে বসে।
দেখেন ওই সাইডে সবাই কিন্তু বসি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, সবগুলো বসির সাথে কিন্তু মাছটা প্যাচ খেয়েছে।
জোর ভাই মাছ কিন্তু নিচে গেছে গা, উড়াই দেন, উড়াই দেন, আগলা হুতে আছে লগে।
তো দেখা যাক এই মাছটি।
ওই ডাইনে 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 ডাইনে। এই 24 25, 24 25।
শিকারী দেখতে পাচ্ছেন, একদম যুবক শিকারী, তরুণ, ফুলের মতো পবিত্র। সে কঠিন একটা হিট করে বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ।
এই দেহ দেহ 23 24, 23 24, 23 24। কাছে কাছে গাও, কাছে টুন্ডু উঠাই দেন।
অনেক বয়স কম হোক তার,
কাছে টুন্ডু মাছ একবারে কাছে, এই কাছে একটা কোলা ধরে গেছে।
সুন্দর একটি হিট করলো আমাদের তরুণ শিকারী,
এই 22 21, 22 21, 21 22।
দেখতে পাচ্ছেন।
এই 26 26 25 26।
দর্শকের ভিড় দেখুন।
হাত বদল।
বসে আছে একটা ফিরে ভাই 26 26। এই 25 26, 25 26।
আমাদের একজন তরুণ শিকারী।
26 26 26 26 26 26। এই 25 26, 25 26। 26 26 26 26।
হুতাড়ি টান লাগায় না মুরব্বীরা, হুতাই টান লাগায় না। এই পশ্চিম পাড়, পশ্চিম পাড়,
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তরুণ শিকারী
শিকারি আবার দৌড়িয়ে ওই পারে চলে যাচ্ছে। এপার থেকে ওপার, ওপার থেকে এপার, দেখা যাক কোন পারে মাছটি নেট করে। দেখা যাক, আমরা আবার ওপার চলে যাব। দেখতে পাচ্ছেন, দেখুন কত ইউটিউবার, কতগুলো ছিপ, কতগুলো বড়শি প্যাচ লাগিয়েছে।
বিশাল সাইজের একটি মাছ হিট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার বসি ফেস লাগাই দিছে। এই যে আমাদের তরুণ শিকারী বসি যেটি ফেস লাগ যেটি নিয়ে টানাটানি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, ওটা কি উঠেছে? ওটা উঠেছে, এটা গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে হাজার হাজার শিকারী আগমন, হাজার হাজার দর্শক।
এই যে মাছ, বড় সাইজের মাছ দর্শক, সবাই।
ওই বাম সাইডে বসে কাছের বসে।
হৃদয় ভাই, হৃদয় ভাই,
আর একবার একটু বাসান।
দেখুন মানুষের ভিড় মাছটি দেখার জন্য সবাই এক এসে তাকিয়ে আছে মাছটি কি মাছ হতে পারে, কত বড় মাছ হতে পারে। একটা মাছের জন্য কিন্তু অর্ধেক পুকুরে খেলা বন্ধ, সবারই বড়শি একসাথে পেঁচিয়ে ফেলেছে। দেখেন কতগুলো বড়শি একসাথে পেঁচিয়ে গেছে। দেখা যাক লাস্ট পর্যন্ত এই মাছটি
বামে দেখে, বামে কাছে
নেট বন্দি করতে পারে কিনা।
আরে ভিতরে ধরবো লাগবো বামে।
এই যে দেখুন দর্শক, বিশাল সাইজের কাতল মাছ কিন্তু। আবারও সুতা নিচ্ছে মাছটি।
বামে দেওয়া, বামে দেওয়া। ভাই পাশে চলে আসেন, পাশে চলে আসেন। 26 26 দেখা, 26 দেখা, 26 25 26 রিফাত।
এই
শিকারী ভাই রয়েছে দৌড়ের উপরে।
25 26 দেখা।
আগমন দেশ এবং দেশের বাইরে থেকে।
একটু পিছন তো করেন ভাই, আমরা সবাই করি, একটু পিছনে
দেখি একটু সাইড দিই।
যে মাছ দর্শক, দেখুন কত বড় সাইজের মাছ।
নামাই দেন।
এই যে দেখেন কত বড়শি এখানে একসাথে বেঁধে গিয়েছে।
ওই তো খেলেন, খেলেন, খেলতে থাক।
এই যে দেখুন মাছ দর্শক, মাছটি ভেসে উঠেছে। বড় সাইজের কাতল মাছ, big size catla fish.
কাতো কাতো।
দেখা যাক,
হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ উঠবে। এই যে দেখেন দর্শক, মাছটি আবারও ভেসে উঠেছে। বিশাল সাইজ কাতল মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখা যাক ভাইজান মাছটি নেট বন্দি করতে পারেন কিনা।
আপনার মোবাইলটা আরেকজনের কাছে দিয়ে দেন কাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাছটি কিন্তু একবারে
কান
পাকড়া হিট হয়েছে।
কাকা একটু নামেন।
ভেসে উঠেছে এখন অনেকক্ষণ খেলার পর। নেট দেখুন মাছটি, দেখুন মাছটি, দেখুন দর্শক, বিগ সাইজ কাতল ফিশ।
মাশাআল্লাহ, পুরা নেট বন্দি। দেখুন
দানব সেই সাইজ। দেখুন দর্শক, দেখুন দর্শক,
দেখুন, ওরে মাছ,
বিগ সাইজ।
হাই রে লোকজন।
এই যে দেখুন, এই যে দেখুন দর্শক, মাছের ভিড় দেখুন, কত মানুষের ভিড়।
দেখুন দর্শক, মাছটি দেখার জন্য কত ভিড় করেছে।
দেখুন, ঘন্টার উপরে লেগেছে মাছটি নেট বন্দি করতে। এই যে দেখুন, এই যে আমাদের প্রবীণ শিকারী খুবই দক্ষ সাথে।